Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে তিনটি লক্ষণের কথা বলবো, সেটা যদি তোমরা কোনো গর্ভবতী মায়ের শরীরে দেখো তাহলে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো প্রথমত যদি তোমরা দেখো কোনো গর্ভবতী মায়ের স্কিন ধীরে ধীরে ভীষণ পরিমাণে অয়েলি হয়ে যাচ্ছে এবং স্কিনের মধ্যে ব্রণ, র্যাশেস এই ধরনের প্রবলেম কিন্তু স্কিনের মধ্যে সৃষ্টি হচ্ছে, তাহলে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও দ্বিতীয়ত যদি তোমরা দেখো সে গর্ভবতী মায়ের মাথার চুল পঞ্চম মাসের পর থেকে প্রচণ্ড পরিমাণে ওঠা শুরু হয়েছে এবং ধীরে ধীরে মায়ের মাথা কিছুটা খালি হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রেও ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তোমরা দেখো থ্রু আউট প্রেগনেন্সিতে গর্ভবতী মায়ের শোয়ার প্রবণতা ডান দিকে কাত হয়ে, অর্থাৎ গর্ভবতী মা ডান দিকে কাত হয়ে শুতে বেশি পছন্দ করছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আগেকার দিনে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।